জোকা ট্রাফিক কাটের অফিস থেকে কলকাতা পুলিশ কমিশনার জানালেন দক্ষিণ চব্বিশ পরগনা থেকে একুশে জুলাই যে গাড়িগুলি আসবে কলকাতা ঢোকার পথে কন্ট্রোল হবে এখান থেকে তিনি জানান একটি হেল্পলাইন নাম্বার দুটি ফোন নাম্বার দেওয়া হলো যদি কোনো অফিস যাত্রী বা ইমার্জেন্সি কাজে বেরিয়ে যানজটে যেতে না পারেন সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন

একটা অর্ডার দিয়েছেন তো সেই অর্ডার সবাইকে কমিউনিকেট করা হয়ে গেছে আমাদের টিম সবাইকে ভালো করে ব্রিফিং করা হয়েছে কিছু যেহেতু এটা অর্ডারে কিছু কিছু ইন্সপেকশন দেওয়া আছে তার জন্য এক্সট্রা ম্যাম্পার সিনিয়র অফিসারের আরও একটু বেশি ডেপ্লয়মেন্ট এছাড়া একটা হেল্পলাইন নাম্বার আমরা দিয়েছি পাবলিকে যাতে কোনোরকম কোনো ইনকনভিনিয়েন্স না হয় হেল্পলাইন নাম্বার ট্রাফিকের রিলেটেড কোনো অসুবিধা কারোর যদি হয় অফিস পৌঁছাতে বা অন্য জায়গায় যেতে অসুবিধা হয় তাহলে টোল ফ্রি একটা নাম্বার আছে ওয়ান জিরো সেভেন থ্রি এছাড়াও দুটো মোবাইল নাম্বার আছে নাইন এইট থ্রি জিরো এইট ডাবল ওয়ান ডাবল ওয়ান ওয়ান আর একটা নাম্বার আছে নাইন এইট থ্রি ডাবল জিরো ওয়ান ডাবল জিরো ডাবল জিরো এটা হেল্পলাইন নাম্বার আমাদের বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া বা অন্য জায়গায় দেওয়া হবে তাতে পাবলিকের কোনো অসুবিধা হলে এখানে কন্ট্যাক্ট করবে ছাড়াও যেটা আমরা লাস্ট দুদিন ধরে যে এক্সারসাইজ করছি আমাদের বর্ডারিং ডিস্ট্রিক্টের যেখানে ইন্টারসেকশন পয়েন্ট আছে আজকে আমরা সকালে গিয়েছিলাম বারমিকপুর ডিস্ট্রিক্টের সঙ্গে যে বর্ডার আছে ওখানে এখন আমরা আছি আমাদের কাজের সঙ্গে যে বর্ডার আছে ওখানে এখানে এসেছি তো ওদের সঙ্গে কোয়ার্ডিনেশন মিটিং গতকাল আমরা ব্যারাকপুর কমিশনারেট বা ঝামনগর কমিশনারেটের আগে হাওড়া কমিশনারেটের সঙ্গে কথা হয়েছে বিভিন্ন আশেপাশে যত পুলিশ ইউনিট আছে ডিস্ট্রিক্ট কমিশনেট ওদের সঙ্গে একটা আলাদা মিটিং হয়েছে ট্রাফিকের সঙ্গে গতকাল আমাদের যত ট্রাফিকের সিনিয়র অফিসার আছে এসি অ্যান্ড অ্যাপার্টস ও আইসি ট্রাফিক গার্ডে যত ওসি আছে সবার সঙ্গে গতকাল একটা আলাদা মিটিং হয়েছে এছাড়াও এর আগে অনেকটা মিটিং আমরা করেছিলাম তো প্রস্তুতি আমাদের শেষের দিকে আমরা আশা করছি সব কিছু ঠিক থাকবে অ্যান্ড মাননীয় হাইকোর্ট ক্যালকাটা যে অর্ডার দিয়েছে যোগ সেটাও কমপ্লায়েন্স দিয়ে করে দেবে স্যার কলকাতা হাইকোর্ট থেকে পাঁচ কিলোমিটারের মধ্যে যাতে কোনো ভাবে কোনো অফিস যাত্রী আসতে অসুবিধা না হয় সেই পাঁচ কিলোমিটারটা কোথায় কোন কোন গার্ডের মধ্যে বা কোন কোন এলাকাটা ঘিরে করছেন বা ওইখানটা বাড়তি কি ব্যবস্থা গ্রহণ করছেন এবং যাবে যদি রুটটা সেই মুহূর্তে বলা সম্ভব নেই কিন্তু আমরা মাননীয় হাইকোর্টের যা অর্ডার আছে সেটা সবাইকে কমিউনিকেট করা হয়েছে এখানে আমরা এনশোর করবো যাতে ওটা কমপ্লায়েন্স হয় তার কোনো অসুবিধা হবে না ঠিক